তীব্র দহনজ্বালা উপেক্ষা করে সপ্তাহের প্রথম দিনে ভোটের প্রচারে বেরিয়ে পড়েছেন যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ। বারুইপুর পূর্ব বিধানসভার অন্তর্গত নবগ্রাম গ্রাম পঞ্চায়েত অঞ্চলের হিমচি এলাকায় প্রচার সারেন সায়নী। সঙ্গে ছিলেন বারুইপুর পূর্ব বিধানসভার বিধায়ক বিভাস সর্দার, ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলার সংখ্যালঘু সেলের সভাপতি রফিকুল হাসান, বারুইপুর পূর্বের ব্লক সভাপতি শ্যামসুন্দর চক্রবর্তী সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে পাড়ায় পাড়ায় চলে নির্বাচনী প্রচার। কখনো হুটখোলা জিপে চেপে, কখনো আবার টোটো গাড়িতে, কখনো বা পায়ে হেঁটে জনসংযোগ করেন তারকা প্রার্থী। প্রচারে মহিলা ও বাচ্চাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। কোথাও মায়েরা বাড়িয়ে দিলেন জল, তা খেয়ে তৃষ্ণা মেটালেন প্রার্থী, কেউ বা হাত বাড়িয়ে দিলেন পেপসি। পেপসি খেতে খেতে স্কুল জীবনের স্মৃতিচারণ করলেন সায়নী। পাশাপাশি তীব্র কটাক্ষ করলেন বাম প্রার্থী সৃজন ভট্টাচার্যকে।
কাজ আছে, কাজ করে যেতে হবে, থামলে চলবে না। বিধায়ক সাহেবও রয়েছেন, সাংগঠনিক প্রত্যেকে রয়েছেন, যারা লিডার, যারা কর্মী, মায়েরা সব বেরিয়ে আসছে ঘর থেকে দলে দলে। ওখানে সবাই দাঁড়িয়ে আছে, কেউ ডাব দিচ্ছে, কেউ জল দিচ্ছে, কেউ পেপসি দিয়ে দিচ্ছে। আমার মনে হয় স্কুলের পরে বহু বছর পরে আজকে অনেকদিন পরে পেপসিটা আমি খেলাম। সৃজন তো এটাও বলছে যে ও নাকি সরকারের লক্ষ্মীর ভান্ডার দেবে, যে লক্ষ্মীর ভান্ডারকে কয়েকদিন আগে গালিগালাজ করতো। কখন কি বলছে সৃজন তো বিজেপির লোকজনের কাছ থেকে ভোটও চাইছে, বলছে বিজেপির সমস্যাও আমি সমাধান করে দেবো। সৃজন ইলেকশনের আগে বলছে। সায়নী ঘোষ বিগত 3 বছর ধরে মাঠে নেমে কাজ করছে।
বারুইপুর থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Onkar Bangla.